শ্রীকৃষ্ণের দশটি মূল্যবান বাণী ও প্রতিটির সহজ ব্যাখ্যা ভগবদ গীতা থেকে অনুপ্রাণিত। প্রথম বাণী, কর্মে অধিকার আছে, ফলে নয়। ব্যাখ্যা, তুমি তোমার কাজ নিষ্ঠার সঙ্গে করো, কিন্তু ফলের আশা বা চিন্তা করো না, ফল ঈশ্বরের হাতে। দ্বিতীয় বাণী, যা কিছু ঘটছে তা সৃষ্টিকর্তার ইচ্ছায় ঘটছে। ব্যাখ্যা, অতীত নিয়ে দুঃখ করো না, ভবিষ্যৎ নিয়ে ভয় করো না, সবই ঈশ্বরের পরিকল্পনা। তৃতীয় বাণী, ভক্তি, প্রেম আর শ্রদ্ধার মাধ্যমে আমায় পাওয়া যায়। ব্যাখ্যা, কঠিন তপস্যা নয়, নিঃস্বার্থ ভালোবাসা দিয়েই ঈশ্বরকে পাওয়া সম্ভব। চতুর্থ বাণী, ভয় পেও না, আমি আছি তোমার সঙ্গে। ব্যাখ্যা, জীবন যত কঠিনই হোক, বিশ্বাস রাখো শ্রীকৃষ্ণ সব সময় পাশে আছেন। পঞ্চম বাণী, নিজেকে জয় করাই আসল বিজয়। ব্যাখ্যা, বাইরে নয়, নিজের ভেতরের রাগ, লোভ, অহংকার দমন করাই জীবনের আসল সাফল্য। ষষ্ঠ বাণী, মনই বন্ধুও শত্রুও। ব্যাখ্যা, ভালো চিন্তা করলে মন সাহায্য করে, কিন্তু দুর্বল হলে মন নিজেই ধ্বংসের পথ দেখায়। সপ্তম বাণী, যে ত্যাগ করতে জানে সেই শান্তি পায়। ব্যাখ্যা, আসক্তি ও অধিকার বোধ ছেড়ে দিলে হৃদয়ে শান্তি আসে। অষ্টম বাণী, প্রতিটি প্রাণে আমি আছি। ব্যাখ্যা, সবাইকে শ্রদ্ধা করো, কারণ সবার মধ্যেই ঈশ্বরের সত্তা রয়েছে। নবম বাণী, সত্য ও ধর্মের পথে হাঁটা কখনো বৃথা যায় না। ব্যাখ্যা, সৎ পথে চললে জীবনে বাধা এলেও শেষ পর্যন্ত বিজয় নিশ্চিত। দশম বাণী, আমি ভক্তের জন্য সব কিছু ত্যাগ করতে প্রস্তুত। ব্যাখ্যা, যে শুদ্ধ হৃদয়ে ঈশ্বরকে ডাকে তার জন্য কৃষ্ণ নিজেই ধেয়ে আসেন। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।